ভেড়ার কথা মনে হলেই পশমের কথা মাথায় আসে, কারণ ভেড়া পালনের অন্যতম কারণ এই পশম। তবে জানলে অবাক হবেন, সেনেগালে এক বিশেষ ধরনের ভেড়ার মালিক হলে আপনি সেখানে রাজকীয় বনে যেতে পারবেন, কারণ এখানে ভেড়ার সৌন্দর্য নিয়ে প্রতিযোগিতার আয়োজন করা হয়। শুনতে অবাক শোনালেও বাস্তবতা এটাই। ন্যাশনাল জিওগ্রাফিক এর এক প্রতিবেদনে এ নিয়ে বিশদ তথ্য তুলে ধরা হয়েছে, যেখানে ফটোগ্রাফার সিলভাইন চেরকাইট কোভিড উনিশ মহামারীর প্রথম দিকে সেনে সেনেগালের রাজধানী ডাকারে তার বাড়িতে যখন আটকে যান, তখনই প্রথম লাদুম ভেড়া সম্পর্কে জানতে পারেন। বিলবোর্ডের ভেড়াগুলোর ছবি দেখে নিচে লেখা একটি গাড়ি কিনুন এবং আমাকে আমরা আপনাকে একটি ভেড়া দেব। কিন্তু এই বিজ্ঞাপনগুলোর ভেড়াগুলোর বিশাল আকার দেখতেও রাজকীয়। সেনেগালে সাধারণত ছোট আকারের মেটে রঙের ভেড়া পাওয়া যায়। সেগুলো সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগোষ্ঠীর ঈদুল ফিতরের উৎসবে কুরবানি করা হয়। কিন্তু চেরগাউ লাদুম ভেড়া অনেক দামি এবং রাজকীয়। পরবর্তীতে তিনি জানতে পারেন সত্তরের দশকে মৌরিতানিয়ান ও মালিয়ান জাতের সংকরণের মাধ্যমে এই ভেড়ার উৎপত্তি হয়। দেখতে সুন্দর, লম্বা, বিশেষ ধরনের মুখের সঙ্গে বাঁকা শিংগুলোর জন্য জন্য লাদুম বেশ পরিচিত। প্রায় চার ফুট পর্যন্ত এই ভেড়া লম্বা হয়ে থাকে। এই বিশেষ ভেড়ার চাহিদা দিন দিন বেড়েই চলেছে। ধনী সেনেগালিজরা প্রায় এই ভেড়ার মালিক হওয়ার জন্য নিয়মিতভাবে দশ হাজার মার্কিন ডলার খরচ করে, কখনো কখনো এর চেয়েও বেশিও করে ফেলে। তবে এখনও পর্যন্ত একটি ভেড়ার রেকর্ড আশি হাজার মার্কিন ডলারে বিক্রি হয়েছে, টাকার হিসেবে যার মূল্য প্রায় আশি লাখ। ভেড়াগুলোর দাম নির্ভর করে এর আকার, ওজন, শিংগুলোর আকার, দুইটি শিং কতটুকু সমান, মুখের বর্গরেখা এবং অন্ডকোষের আকার অনুযায়ী দাম পরিবর্তিত হতে পারে। সাধারণ পুরুষ ভেড়াগুলোকে মাদি ভেড়ার চেয়ে বেশি মূল্যবান হিসেবে ধরা হয়, যদিও উভয় প্রাণী প্রজননের জন্য প্রয়োজনীয়। দেশটিতে প্রতি বছর ভেড়া নিয়ে প্রতিযোগিতার আয়োজন করা হয়, যা সেনেগালিস টেলিভিশনে প্রচারিত হয়। বিজয়ী ব্যক্তি ভেড়ার খাবার এবং নগদ পুরস্কার পান। একই সঙ্গে তাদের ভেড়াগুলোর দামও বেড়ে যায় যদি তারা এটি পরবর্তীতে অন্য কোথাও বিক্রি করার সিদ্ধান্ত নেয়। সৌন্দর্যের মানদণ্ড শেষ প্রতিযোগিতায় বিজয়ী ভেড়ার বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। এরকম আরও ভিডিও পেতে এবং ভেড়া পালন সম্বন্ধে কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। হ্যাঁ ভাই, অবশ্যই আমার ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন। সো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও।